একদা এক বনে একটি বড় গাছের গোড়ার কোঠরে এক টুনটুনি পাখি বাস করত, আর গাছের ওপরে থাকতো এক কাক।
হ্যাঁ হ্যাঁ।
এদের দুজনের মধ্যে খুবই বন্ধুত্ব ছিল। দুজনে নানা রকম গল্প করে সময় কাটায়। একদিন টুনটুনিটি খাবারের খোঁজে বেরিয়েছিল, কিন্তু সে আর ফিরে এলো না। কয়েকদিন পর একটি খরগোশ টুনটুনি পাখিটির বাসা দখল করে বাস করতে লাগলো। বেশ কিছুদিন পর টুনটুনিটি ফিরে এলো। এসে দেখে তার বাসা বেদখল হয়ে গেছে। তখন টুনটুনিটি খরগোশকে বলল,
ভাই, তুমি আমার বাসায় ঢুকে ঠিক কাজ করো নাই। যাই হোক, তুমি আমার বাসা ছেড়ে দাও।
এ বাসা যে তোমার তার কি প্রমাণ আছে? এ বাসা আমার, তুমি মিথ্যা বলছো। আমার দখলে যখন আছে তখন এ বাসা আমার।
এই বাসা যে আমার তার সাক্ষী আছে, ওই তো কাক রয়েছে, তাকেই জিজ্ঞেস করে দেখো না।
হ্যাঁ ভাই, এটা টুনটুনিরই বাসা। না না, আমি মানি না, এটা আমার বাসা।
বেশ তো, চলো না কোনো এক বিজ্ঞ লোকের কাছে, তিনি যা বিচার করবেন আমি তাই মানব।
খরগোশ এই প্রস্তাবে রাজি হলো। তখন তারা দুজনে বিচারক খুঁজতে বেরিয়ে পড়ল। কিছু দূর গিয়েই বিচারক মিলল। বিচারক আর কেউ নয়, সে এক বিড়াল। বিড়াল হিংসা ভুলে গিয়ে এখন সন্ন্যাসী হয়েছে। বিস্তারিতভাবে সব বলে খরগোশ বলল, হে তপস্বী, আপনি ধর্মশাস্ত্র মতে এর বিচার করে রায় দিন। যে বিচারে হেরে যাবে তাকে আপনি আহার করবে।
ছি ছি, অমন পাপ কথা মুখে এনো না। আমি সব হিংসা ত্যাগ করেছি। এই পৃথিবীতে অহিংসাই পরম ধর্ম। আমি কাউকে আহার হিসাবে গ্রহণ করব না। আমাকে যখন বিচারক নিযুক্ত করেছ তখন যা ন্যায্য তাই বলব। তোমরা আমার কাছে এসে তোমাদের যা বলার আছে তাই বলো।
একথা বলাই বাহুল্য যে উভয়ই বিড়ালকে বিশ্বাস করল এবং বিড়ালের খুব কাছেই আসন গ্রহণ করল। বিড়াল সন্ন্যাসী যখন এক চোখ দিয়ে দেখল বিচারপ্রার্থী দুজনেই তার হাতের নাগালের মধ্যে এসে গেছে, তখন এক হাতে খরগোশকে ও অন্য হাতে টুনটুনিকে ধরে পরম আনন্দে হার করল।